নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি গুড নিউজে সকলকে জানাই স্বাগতম। লোকসভা কেন্দ্র বালুরঘাট, দু হাজার চব্বিশ সালে বালুরঘাট লোকসভা আসনটি কোন দল জয়ী হতে চলেছে? দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন সুকান্ত মজুমদার। দু হাজার চব্বিশে ঠিক কেমন ফলাফল হবে, কাদের দখলে যেতে পারে বালুরঘাট লোকসভা আসনটি? দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সাতটি কেন্দ্রের ফল অনুযায়ী কোন দল এগিয়ে রয়েছে? দু হাজার উনিশ সালে ঠিক কেমন ফলাফল হয়েছিল বালুরঘাট লোকসভা আসনটিতে? আমরা বালুরঘাট লোকসভা কেন্দ্রের মানুষজনদের তিনটি প্রশ্ন করেছিলাম। প্রথম প্রশ্ন করেছিলাম, গরিব মানুষের একশো দিনের কাজের টাকা না দেওয়ার পেছনে রাজ্যের বিজেপি নেতৃত্ব দায়ী না তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের দায়ী? এর জবাবে মানুষ কি উত্তর দিয়েছে আমরা দেখে নেব। আটচল্লিশ শতাংশ মানুষ বলছে রাজ্যের বিজেপি দল একশো দিনের কাজের টাকা না দেওয়ার জন্য দায়ী এবং পঁয়ত্রিশ শতাংশ মানুষ মনে করছে তৃণমূল কংগ্রেস দায়ী, অর্থাৎ একশো দিনের কাজের টাকা না দেওয়ার পেছনে, এবং দশ শতাংশ মানুষ বলছে কিছু বলতে পারবো না এবং সাত শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি। আমরা দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এবং রাজ্য সরকারের কাজে কি বালুরঘাট লোকসভা কেন্দ্রের মানুষজন খুশি এবং কি সুবিধা পান? তার উত্তরে মানুষ কি জবাব দিয়েছে আমরা দেখে নেব। একান্ন শতাংশ মানুষ বলছে হ্যাঁ, রাজ্য সরকারের কাজে আমরা খুশি। চল্লিশ শতাংশ মানুষ বলছে না, আমরা খুশি নয় এবং সাত শতাংশ মানুষ বলছে কিছু বলতে পারবো না এবং দুই শতাংশ মানুষ কোনো উত্তর দেয়নি। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালে ঠিক কেমন ফলাফল হয়েছিল। এখানে বিজেপি প্রার্থী অর্থাৎ সুকান্ত মজুমদার কিন্তু জয়ী হয়েছিলেন। সুকান্ত মজুমদারের প্রাপ্ত ভোট ছিল পঁয়তাল্লিশ দশমিক জিরো শতাংশ এবং ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার তিনশো সতেরোটি, অর্থাৎ এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপিতা ঘোষ ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ শতাংশ এবং ভোট পেয়েছিলেন পাঁচ পাঁচ লক্ষ ছ হাজার চব্বিশটি, অর্থাৎ যে জয়ের ব্যবধান, জয়ের যে মার্জিনটি অর্থাৎ কিন্তু তিন পার্সেন্ট ভোটে। আরসিপি অর্থাৎ নির্দল প্রার্থী ভোট পেয়েছিলেন দু হাজার উনিশ সালে ছয় শতাংশ এবং বাহাত্তর হাজার নশো নব্বইটি ভোট পেয়েছিলেন এবং কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন ছত্রিশ হাজার সাতশো তিরাশিটি। নেব দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের ফল। প্রথমেই আমরা যে বিধানসভাটি দেখব ইটাহার বিধানসভা দু হাজার একুশ।
এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মোশাররফ হোসেন ভোট পেয়েছিলেন এক লক্ষ চোদ্দো হাজার ছশো পঁয়তাল্লিশটি এবং ভোটের হার যদি দেখি উনষাট শতাংশ ভোট পেয়ে জয়ের ব্যবধান অর্থাৎ তেতাল্লিশ হাজার নশো পঁচাত্তরটি ভোট পেয়ে অর্থাৎ জয়ী হয়েছিলেন। বিজেপি প্রার্থী অমিত কুমার কুণ্ডু সত্তর হাজার ছশো সত্তরটি ভোট পেয়ে ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন। শ্রীকুমার মুখোপাধ্যায় ভোট পেয়েছিল চার হাজার নশো আটটি অর্থাৎ তিন শতাংশ ভোট পেয়েছিলেন। পরবর্তী বিধানসভা তপন বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন চুরাশি হাজার তিনশো একাশিটি এবং ভোটের হার পঁয়তাল্লিশ শতাংশ। তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ এআইটিসি ভোট পেয়েছিলেন বিরাশি হাজার সাতশো একত্রিশটি, অর্থাৎ যে জয়ের মার্জিনটি অর্থাৎ ব্যবধান হয়েছিল এক হাজার ছশো পঞ্চাশ এক হাজার ছশো পঞ্চাশটি ভোট পেয়ে বিজেপি প্রার্থী অর্থাৎ তপন আসন থেকে জয়ী হয়েছে। পরবর্তী বিধানসভা আসন গঙ্গারামপুর। সত্যনাথ রায় বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন অষ্টআশি অষ্টআশি হাজার সাতশো চব্বিশটি এবং সাতচল্লিশ শতাংশ ভোট, চার হাজার পাঁচশো বিরানব্বইটি ব্যবধানে অর্থাৎ কিন্তু জয়ী হয়েছিলেন। গৌতম দাস তৃণমূল কংগ্রেসের প্রার্থী চুরাশি হাজার একশো বত্রিশটি ভোট পেয়ে পরাজিত। পরবর্তী বিধানসভা আসন হরিরামপুর। বিপ্লব মিত্র এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিয়ানব্বই হাজার একশো একত্রিশটি ভোট পেয়ে একান্ন শতাংশ ভোটে ভোটের হার বাইশ হাজার ছশো বাহাত্তরটি ভোটে জয়ী হয়েছিলেন অর্থাৎ হরিরামপুর বিধানসভা কেন্দ্রে। নীলাঞ্জন রায় বিজেপি প্রার্থী অর্থাৎ তিয়াত্তর হাজার পাঁচশো উনষাটটি ভোট পেয়ে উনচল্লিশ শতাংশ ভোটে অর্থাৎ পরাজিত হয়েছিলেন। পরবর্তী বিধানসভা আসন কুশমান্ডি। এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিনাজপুর রেখা রায় অর্থাৎ উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে বারো হাজার পাঁচশো চুরাশিটি ভোটের ভোটের ব্যবধানে অর্থাৎ জয়ী হয়েছিলেন এবং বিজেপি প্রার্থী রঞ্জিত কুমার রায় পরাজিত হয়েছিলেন অর্থাৎ সাতাত্তর হাজার তিনশো চুরাশিটি ভোট বিয়াল্লিশ শতাংশ ভোটে অর্থাৎ কিন্তু পরাজিত হয়েছিলেন। পরবর্তী বিধানসভা আসন কুমারগঞ্জ। মোশাররফ হোসেন মণ্ডল তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ উননব্বই হাজার সাতশো পেয়ে তিপ্পান্ন শতাংশ ভোটে অর্থাৎ উনত্রিশ হাজার তিনশো সাতষট্টি ভোটের ব্যবধানে অর্থাৎ বিজেপি প্রার্থী মানস সরকারকে অর্থাৎ পরাজিত করেছিলেন। পরবর্তী বিধানসভা আসন বালুরঘাট অর্থাৎ অশোক লাহিড়ী বিজেপি প্রার্থী অর্থাৎ বাহাত্তর হাজার একশো উনত্রিশটি ভোট পেয়েছিলেন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী শেখর দাশগুপ্ত ভোট পেয়েছিলেন আটান্ন হাজার অর্থাৎ উনচল্লিশ শতাংশ ভোট অর্থাৎ বিজেপি প্রার্থী তেরো হাজার চারশো ছত্রিশ ভোটে অর্থাৎ বালুরঘাট আসনটি দখল করেছিল দু হাজার একুশ সালে, অর্থাৎ কোন দল অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই বালুরঘাট আসনটি দখল করতে চলেছে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।